এই পাহাড়ের নিচে লুকিয়ে আছে এক অজানা রহস্য। কেউ বলে কোটি টাকার সোনা, কেউ বলে অদৃশ্য হয়ে যাওয়া ব্রিটিশ সৈন্যদের গল্প। সময়টা উনিশশো সাতচল্লিশ সাল, স্বাধীনতার ঠিক আগে। শোনা যায় ব্রিটিশরা দিনাজপুরের এই পাহাড়ে লুকিয়ে রেখে গিয়েছিল লুট করা সোনা আর গুপ্তধন। লোককথায় আছে উনিশশো পঞ্চাশ সালে কয়েকজন কৃষক এক গুহায় ইংরেজি লেখা কিছু পুরাতন বক্স দেখেছিলেন, কিন্তু অদ্ভুতভাবে সেই রাস্তাটা ধসে পড়ে যায়, যেন কেউ ইচ্ছা করে বন্ধ করে দেয়। এই ঘটনা কোনো প্রমাণ ইতিহাসে নেই, কিন্তু গল্পটা এখনো টিকে আছে। কেন? কারণ এই পাহাড়ে নাকি সোনার আকরিক থাকতে পারে, যা হয়তো ব্রিটিশরা খুঁজে পেয়েছিল। অনেকে মনে করেন তারা খনন করতে গিয়েছিল, কিন্তু ব্যর্থ হয়ে সব ঢেকে রেখে চলে যায়। এই রহস্য নিয়ে বাংলা সিনেমা সোনার খনি আর হলিউডের ইন্ডিয়ান জোস এও অনুপ্রেরণা মিলেছে। তাহলে আসল সত্য কি? বিজ্ঞান বলে এখানে প্রাকৃতিক সম্পদ থাকতে পারে, ইতিহাস বলে এটা শুধুই লোককথা। আর স্থানীয়রা এখনও বিশ্বাস করেন এই পাহাড়ের নিচে লুকিয়ে আছে এক বিশাল রহস্য। আপনি কি ভাবেন, সত্যই কি এখানে সোনা লুকানো আছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও রহস্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।